কি বস, পাত্তাই নেই, কোথায় গেছিলে? হ্যাঁ, মুখ দর্শন তো পাওয়া যাচ্ছে না, কোথায় গেছিলে বস?
বোম্বে গেছিলাম বাড়া, কদিন থেকে আসলাম। বিরাট শহর, তোরা কোথায় বাল মারা বাস করিস?
ওই শাহরুখ খানকে দেখেছেন?
<laughs> শাহরুখ খান, সালমান খান, আমির খান তিনজনাই তোমরা। আমি ওই দোকানে পান খাচ্ছিলাম, ওরা ওই গুটকা কিনতে এসেছিল, কি পান পরাগ না কি পরাগ কিনতে এসেছিল। এ তোরা যেটা ভাবিস বলে এখানে শাহরুখ খান সালমান খানের কোনো দাম নেই রে, মানে হাফ প্যান্ট পরে জাঙ্গের, কেউ কেউ জাঙ্গের পরে ঘুরে বেড়ায় রাস্তায়, ও মানে কুকুরে ওখানে পাত্তা দেয় না ওদের, বুঝলি? কথা হলো শাহরুখ খানের সঙ্গে, বলে কিরে শাহরুখ কেমন আছি?
বলেন কি?
বলে ভালো আছি। বলে কোথা থেকে? আমায় বল বলো কলকাতা। কলকাতার নাম শুনে তো আমাকে জড়িয়ে ধরলো। এই এই ভিতরে যে গেঞ্জিটা দিচ্ছি এই গেঞ্জিটা শাহরুখ খানে দিল, বাড়ি নিয়ে গেল, কলকাতায় বাড়ি নাই আগে এসেছিল।
আর ওই জন আব্রাহামকে দেখেছেন?
জন ইব্রাহিম ও তোমার জিম করে খালিকে সাইকেল করে বাড়ি যাচ্ছিল, দেখা হলো ওর সঙ্গে। আমি বললাম জনদা কেমন আছেন, বডি তো ভালোই বানিয়েছেন। ও আমার বুকে আমি থাপ্পড় মেরে বললো আপনার বডিটাও খুব ভালো, তবে ভুঁড়িটা নেমে গেছে, এই আর কি। বললো ভুঁড়িটা একটু কমাতে হবে, ভুঁড়ি কমাতে গেলে বলে দুধ খেতে হবে, ছানা খেতে হবে, আর বেশি বেশি করে ভাত খেতে হবে, ভুঁড়ি কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দেখ না সেটা কি হচ্ছে রে, মাঝে কি এটা ভূতের মতো লোক চলে আসছে বুঝলি, ওরা দেখা যাচ্ছে না মুখ, উর্ফি জাভেদ, ওই মেয়ে মানুষটাই বালচাল ড্রেস পরে ঘুরে বেড়ায় না, ওই মানে লাস্টে।
হ্যাঁ, অমিতাভ বচ্চন?
আরে অমিতাভ বচ্চনের কথা বলছিস, আরে ওর সঙ্গে দেখা হবে না সে তো ওই তো এই কাজের শেষে একটু ওই অমিতাভ বচ্চনের ঘরে দিয়েছে পাঁচের নিচে ফুচকা টুচকা বসে না, তা আমরা বাঙালি একটু ফুচকা খেতে ভালোবাসি, ফুচকা খেতে গেছি, অমিতাভ বচ্চন থেকে বার হয়ে আসলো।
তাই?
তা আমি আবার তো অনেক ফুচকা খাই, মানে এক দেড়শোটা ফুচকা খেয়েছি, সেটা অমিতাভ বচ্চন কানে শুনলো ওই ফুচকাওয়ালার সঙ্গে, দিয়ে সে বাহবা দিতে লাগলো, পিঠে থাপ্পড় মারছে থাপ্পড় মারছে, অনেক বাহবা যে বাঙালিরা খেতে পারে, সত্যি বাঙালিরা খেতে পারে, ওই জন্য বাঙালিদের ভুঁড়ি ফুড়িগুলো মোটা হয়ে যায়, বুদ্ধি মোটা হয়, এসব বলছিল।
কেমন দেখতে ছিল?
হ্যাঁ দেখবো কি করে রে, মানে বিরাট লম্বা তো, মুখ দেখতে পাইনি অমিতাভ বচ্চনের, অনেক লম্বা না, দেখতে পাইনি। তারপর চলে গেল।
তাহলে মোটামুটি বোম্বের সব হিরোইনদের আপনি দেখে ফেলেছেন, হিরো হিরোইনদের, তাই না?
আরে সব হিরোইনদের দেখবো কি রে, আরে আমি যেখানে কাজ করতাম ওইখানে আধার কার্ড সংশোধন করতে এসেছিল বুঝলি, ডিজিটাল মোবাইলের দোকানে কাজ করতাম, আধার কার্ড সংশোধন করতে এসেছিল।
কে?
হ্যাঁ ঐশ্বর্য রায়, ঐশ্বর্য রায়। ও আবার নাকি অমিতাভ বচ্চনের অভিষেকের সঙ্গে ঝামেলা কি একটা চলছে, বলছে ওই ওই নামে আর ইয়ে রাখবে না, স্বামীর নাম রাখবে না, আমার বাবার নাম রেখে আবার কোথায় নাকি বিয়ে করে বলছিল ঐশ্বর্য রায়। হ্যাঁ হ্যাঁ সেলফি তুলবো না, সেলফি আছে তো, সে তোকে দেখাবো ওখানে এক সময় দেখাবো।
সেলফি তুলেছিলেন?
সেলফি না তুলবো বলতে কি, সেলফি তুলতে বলতে কি ওখানে এমন এরা নর্মালভাবে ঘুরে বেড়ায়, সেলফি তুললে নিজেদের লজ্জা লাগে বুঝলি, ওখানে ওদের কেউ দাম দেয় না।
দেখলাম তো ওই যখন ওই ছিল যাই আধার কার্ড মানে ইয়ে ওই নামটা সংশোধন করার জন্য গেল, পাশে দু চারটে কুকুর শুয়েছিল, সেটা আমাকে ঘাত কাজ করে ওই সে আমার তাকালো না। তা আমি দেখলাম যে মানে আমি তো মারা মানুষ, আমি আর অত তাকাবো কেন, আর তাকালাম না।
শহরটা কেমন বলুন তো?
শহরটা অনেক ভালো, তবে বাঙালিদের অনেক ওরা দাম দেয়, সম্মান করে। আর তোরা তোমরা কি বলতো সিনেমায় দেখিস, দেখে দেখে ওরা অনেক কিছু হবে, কিন্তু বাল ওরা কিছুই নাই বুঝলি। তোরা যদি মারা সিনেমা দেখা বন্ধ করিস ওদের মারা আলু সেদ্ধ ভাত খেতে হবে। হ্যাঁ, তাই ওদের অত দাম দেওয়ার দরকার নেই। আমরা তো কিছু পারা মনেই করিনি, কিচ্ছু মনে করিনি। সেদিন কিন্তু ওই চামড়া চটিটা আমি এখান থেকে কিনে নিয়ে গেছিলাম, তুই জানিস আমি চামড়া চটি পরতে ভালোবাসি। তো সেলাই করতে গিয়ে দেখি মারা ওই আমার আগে দেখি মারা ইয়ে লাইন দিয়ে বসে আছে, ওই নাম যেন কি, এই ওয়া ওয়াও করে,
হ্যাঁ, সাহেব আলী খান, সাহেব আলী খান।
আরে আরে যে কোপ খেলে কদিন আগে, সাহেব আলী, সাহেব আলী, ওদিকে আমার আগে লাইন দিয়ে বসে আছে। আমি কি বললাম, দাদা আমার একটু কাজ আছে, হোটেলে দোকানে অনেক কাস্টমার ছেড়ে দিতে হবে। সাহেব আলী খান কোথায় বাড়ি? আমি কলকাতা। ও কলকাতা, দিয়ে জড়িয়ে ধরে আবার আমাকে সাইড দিয়ে লাইন দিয়ে দিল। আমি আবার শাড়ি টাড়ি নিয়ে তারপর এলাম। ওর তো চটির অবস্থা তো খুবই খারাপ, মানে তিন দিকে ফির থেকে চারদিকে ছিঁড়া, বুঝলি, সেই সেলাই করে পড়ছে। কি করে বেচারা, এখন সিনেমা টিনেমা নেই হাতে, আর কি। না শহরটা অনেক ভালো, অনেক সম্মান করে আমাদের। আমরা ওদেরকে তো তোরা ফিল্ম স্টার বলিস, আমরা ফিল্ম স্টার মানে বাল স্টার বলি আমরা। ও আমরা তো কিছু মনেই করিনি। তুই একদিন যা তাহলে বুঝতে পারবি।
আরে সানি দেওল?
সানি দেওলের কথা বলছি, আরে ওর কথা বলে হাসাস নে মারা। সানি দেওল এই সিনেমায় দেখিস না কেমন বডি ফডি দেখাই মারা, ও গেঞ্জি খুললো, দেখলাম ভুঁড়িটা মারা বাড়া, বুকে মারা মাংস মাংস করে হাড় ফাড় দেখাচ্ছি। আমি সানি দেওল দাদা কেমন করে ঢালাই দিয়েছে, লট ফট দেখা যাচ্ছে, দিয়ে ওর মুচকে হাসলো, বলে এগুলো সবই গ্রাফিক্সের মাধ্যমে আমরা বডি ফডিগুলো বাড়াই। হ্যাঁ, তা আমাকে বললো যে একদিন আসবেন। আমি যে আসবো না, আপনার বাবার ওই যে ধর্মেন্দ্র যে আপনার বাবা হয় না, মানে হ্যাঁ হ্যাঁ, ওনার যে ইয়েটা আছে, গার্ডেনটা আছে যেখানে চাষবাস করে, হ্যাঁ ও ওইখানে আমার একটু যাওয়ার খুব শখ। বলছে আসবেন আসবেন আসবেন, অসুবিধা নেই, গিয়ে আপনার নাম করবেন, আমি ইয়ে দিয়ে দেবে, ছেড়ে দেবে, আপনি ভেতরে ঢুকে ইয়ে করবেন। আবার জিজ্ঞাসা করছিল যে ওই মূলো বুনেছে নাকি ওর বাবা, মূলোই নাকি পোকা ধরে যাচ্ছে। আমাকে বললো তো আমরা আপনারা তো কলকাতার গ্রামের ছেলে, আপনার চাষবাস সম্বন্ধে জানেন, তা কি দিলে? আমি বললাম, কেন ইউরিয়া দিতেন,
তাই নাকি?
বাড়া পোকা মরে যাবে, মূলো আরও বাড়বে। আবার শেষে বললাম যে ওই মূলো যেন আপনি ব্যবহার করবেন না কোথাও, খাবেন খাবেন কিন্তু কাউকে দিয়ে ব্যবহার করবেন না।
হ্যাঁ ঠিক বলেছেন।
অনেক সময় কি করে, নিজেদের তো সব আর কিছু নেই, লম্বকটা শেষ হয়ে গেছে, এই মূলগুলোই নিয়ে ওরা উপরে কন্ডম লাগিয়ে ব্যবহার করে, বিভিন্ন জায়গায় ইউজ করে বুঝলি। তাই তো বারণ করে দিলাম, কারণ ইউরিয়া দেওয়ার পর কি যা সাইজ হবে ও বিপক্ষ কেউ নেওয়ার মতো ক্ষমতা থাকবে না। আর বাঙালিদের বুদ্ধি জানিস তো, বললাম ইউরিয়া মেরে দিল মারা।
আরে হৃতিক রোশনের দেখা হয়নি?
হ্যাঁ, কার কথা বলি, হৃতিক রোশন?
হৃতিক রোশন?
ছি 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 ছি। এই যে হৃতিক রোশন ডান্স মাস দেখিস, হ্যাঁ এ খুব সুন্দর ডান্স করে। আমি বললাম যে দাদা আপনার ডান্স তো খুব বিখ্যাত, একটু ডান্স করবেন নাকি? দিয়ে ইয়েতে আমার স্বামী ডান্স করতে শুরু করে, সে ডান্স দেখে আমি যে ঠাঠাটা গানে মেসালা মেসালা যে নাচ ঝুললাম না আমি, বাংলা নাচ হাত তুলে, হৃতিক বলে দাদা এই করে এই স্টেপটা আমাকে শিখাবেন। ওই শিখিয়ে টিকিয়ে ওই আমাকে দশ হাজার টাকা দিল বুঝলি, শিখিয়ে দিলাম, হাত তুলে মাতালদের মতো যে ডান্সগুলো শিখিয়ে দিলাম। ওই টাকা দিতে মানে এই কোটটা কিনলাম বুঝলি মারা, ওদের মধ্যে মেরে বুঝলি, আর কি বলবো।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, মানে পরে আমরা কথা বলে, মানে বাড়ি থেকে ভাত ফাত খেতে হবে, মানে খেতে লেগেছে খুব বুঝলি। ওখানে এমনি বুঝতে পারছি ওখানে ভাত ফাত ভালো নাই, আমাদের বাঙালির ভাত না খেলে ভালো হয় বল। ঠিক আছে, পরে কথা হবে, পরে কথা হবে।
বাঁ যত সব ঢপবাজ।
কি বললি? ঢপ বুকা চোদা ঢপ, সোনার ফল ঢপ। হ্যাঁ চ আমার সঙ্গে দিন চ, বাপের তোমার লালটু গাছটিও নেই মারা, বোম্বে যাওয়ার ক্ষমতা নেই, টিকিট কাটার ক্ষমতা। ঢপ ঢপ বলে না গুদমণি, চটে খুলে গুদানে মুখে মেরে ফেলাম, মুখ মারা পাংলা পাঁচ করে দেবো বোকাচোদা।
সরি সরি সরি
হ্যাঁ আমার সঙ্গে কথা বলে নেবো, হাট মারা হাট, যত সব মারার বোকাচোদাগুলো।
দাদা, সরি দাদা, সরি সরি, আর আর কি।